একজন শিক্ষার্থী হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই আমার স্বপ্ন ছিল যে আমি এমন একটা ক্যাম্পাসে পড়ব যে ক্যাম্পাস থেকে আমি নিজেকে এমনভাবে প্রস্তুত করব যেন দেশের পরিমণ্ডলের বাইরেও বৈশ্বিক পরিমণ্ডলে আমি আমার নিজের পরিচয়কে তুলে ধরতে পারি। আমার মনে হয় প্রত্যেকটি জবিয়ানের আসলে একই রকম স্বপ্ন, এবং সেজন্য আমাদের যেই সুবিধাগুলো প্রয়োজন, দুঃখজনক হলেও সত্যি অনেকাংশেই আমরা সেই সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে আমি যদি এই জায়গাটাতে কাজ করার সুযোগ পাই, তাহলে প্রথমত আমি চেষ্টা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা আমাদের দেশের বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন, তাদের সবাইকে আনুষ্ঠানিকভাবে কিভাবে একটি নেটওয়ার্কের মধ্যে আনা যায়, অর্থাৎ একটা গ্লোবাল অ্যালামনাই নেটওয়ার্ক প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের একটা সমস্যা, সেটা হচ্ছে আবাসন সংকট, এবং চলমান একটা ইস্যু হচ্ছে জকসু নির্বাচন, যেটা হচ্ছে আমরা দেখছি যে বারবার তারিখটা পরিবর্তন করা হচ্ছে। তো আজকে মূলত দুইটা বিষয়কে সামনে রেখে আমাদের স্মারকলিপিটা দেওয়া হয়েছিল। একটা হচ্ছে যে চলমান যে আবাসন সংকটটা আছে এটা নিরসন করা এবং জকসু নির্বাচন জকসু নির্বাচন যেন সঠিক সময়ে হয়। তো এটার জন্য আমাদের চারটা মূলত দাবি উত্থাপন করা হয়েছিল। প্রথম দাবিটা হচ্ছে এরকম যে পনেরোই ডিসেম্বরের মধ্যে আমাদের চূড়ান্ত সম্পূরক বৃত্তির যে চূড়ান্ত তালিকা এটা প্রকাশ করতে হবে এবং জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে সবার কাছে, শিক্ষার্থীদের কাছে সেই বৃত্তির টাকাটা পৌঁছে দিতে হবে। এবং দ্বিতীয় যে দাবিটা ছিল সেটা হচ্ছে অতি দ্রুত, যত দ্রুত সম্ভব সেটা হচ্ছে সেনাবাহিনীর কাছে দ্বিতীয় ক্যাম্পাসের দ্বিতীয় ধাপের কাজটা হস্তান্তর করতে হবে। তিন নম্বর যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে অতি দ্রুত সময়ের মধ্যে দ্বিতীয় ক্যাম্পাসে অস্থায়ী আবাসন শুরুর কাজ শুরু করতে হবে। এবং চার নম্বর যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে কোনো প্রকার বিড়ম্বনা না করে জকসু নির্বাচনটা সঠিক সময়েই হতে হবে।
তো এই দাবিগুলোই আমাদের ছিল। প্রশাসন এখন পর্যন্ত কিছু জানায়নি, তাদের সিন্ডিকেট মিটিং চলছে, হয়তো এরপরে তারা কোনো সিদ্ধান্ত নেবে। তবে আমরা প্রত্যাশা রাখি যে তারা আমাদের দাবিগুলোর দিকে নজর রাখবে। আর তাদের সিন্ডিকেট মিটিং এর মূল ব্যাপারটাই হচ্ছে আমাদের বিশেষ বৃত্তির যে ব্যাপারটা, মানে তারা কবে হচ্ছে তালিকা প্রকাশ করবে বা হচ্ছে কবে অর্থ প্রদান করবে। তবে আমরা বিশ্বাস রাখি বা তাদের কাছে দাবিও রাখি বলা যায় যে জানুয়ারির মধ্যেই যেন শিক্ষার্থীরা তারা শিক্ষার্থীরা তাদের টাকাগুলো পেয়ে যায়।
আমাদের প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থী বলে প্রার্থী বলে প্রত্যেকের একটা শঙ্কার জায়গা তৈরি হয়েছে, জকসু নির্বাচন হবে কি না, বা বারবার এই যে ডেট পরিবর্তন করা হচ্ছে, নির্ধারিত তারিখেই জকসু নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আমরা জানি সতেরো নভেম্বর জকসু নির্বাচন দুই হাজার পঁচিশ হওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসন তফসিলে বলেছিল বাইশ ডিসেম্বর। এখন তারা বারবার এই যে একটা অনিশ্চয়তার মধ্যে নির্বাচনকে ফেলে দিয়েছে এবং লাস্ট ভূমিকম্পকে যে ভূমিকম্প ব্যাপারটাকে যে অনিশ্চিত একটা অনিশ্চিত বিষয়টাকে ধরে প্রশাসন শিক্ষার্থীদের ক্লাস কার্যক্রম বন্ধ করে দিল, পরীক্ষা বন্ধ করে দিল, ফলে অনেক শিক্ষার্থীর সেশন জটে মানে বিষয়টা আরও তীব্রতর হচ্ছে এবং তাদের ক্লাস পরীক্ষা হচ্ছে না, তাদের ক্লাস হচ্ছে না। কিন্তু তারা বন্ধ দেওয়ার পর যদি দৃশ্যত কোনো কার্যক্রম করতো তাও জগন্নাথের শিক্ষার্থীরা এই বিষয়ে একটু আশ্বস্ত হতো। এই যে পরিত্যক্ত ভবনগুলো যেগুলো দুই হাজার তেরো সালেই নাকি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, সেগুলো মেরামতের বিষয়ে কোনো দৃশ্য দৃশ্যত কোনো কার্যক্রম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই যে একটা ক্ষোভের জায়গা তৈরি হয়েছে। তারপরে আবার নির্বাচন, জকসু নির্বাচন পিছিয়ে তিরিশ ডিসেম্বর করা হয়েছে। এই যে একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আশা আকাঙ্ক্ষার মধ্যে কবর দেওয়া হচ্ছে, এই বিষয়ে আসলে তীব্র নিন্দা জানানো ছাড়া কোনো উপায় নেই। এবং আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল থেকে হচ্ছে সংবাদ সম্মেলনে আপনাদের বলা হয়েছে, যদি মানে তিরিশ ডিসেম্বরের পরে জকসু নির্বাচন দুই হাজার পঁচিশ পেছানোর আর কোনো সুযোগ নেই। যদি প্রশাসন আবারও এরকম হতাশাজনক কোনো পদক্ষেপ বা শিক্ষার্থী বান্ধব নয় এরকম কোনো পদক্ষেপ গ্রহণ করে, তাহলে অবশ্যই আমরা সাংবাদিকদের মাধ্যমে যথাযথ কর্মসূচি ঘোষণা করে এর যথাযথ জবাবদিহিতা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।